আসল কথা হচ্ছে এই লুচ্চাগুলা এই জন্যে নির্বাচন চায় না, লুচ্চামি করার জন্য নির্বাচন চায় না। শুনি কথাগুলা।
আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে।
এ তো ওর নিজের নিজেদের দলের ভিতরে তাদের ঠিক নাই, এরা আবার দেশের জন্য কি করবে? তাদের জন্য তাদের থেকে আমরা দেশের মানুষ কি আশা করতে পারি? নির্বাচনের কথা বললে আমরা সংস্কার চাই, সংস্কার চাই, তোর চরিত্র তো তোকে চরিত্রের আগে সংস্কার কর। এর নাকে নাকি আগেও না নারী কেলেঙ্কারির মামলা আছে, এর নামে আরো আগেও থেকে নারীদের উত্ত্যক্ত করার জন্য এর জন্য এর কমপ্লেন আছে। তারপরে এই সমস্ত একটা লুচ্চারে কেন এত বড় একটা পর্যায়ে এনসিপি আনলো? কেন আনলো? এনসিপির একটা লোক ক্লিন শিট নাই যে একটা লোক ভালো, যতগুলো স্টুডেন্ট আছে যতগুলো লোক আছে সবটি এই লেভেলের। কিছু আছে সমকামিতার, কিছু আছে শাহবাগী, কিছু আছে লুচ্চা, এখন জমিদারের নাতিপুতি, সবগুলো এই ধরনের কলঙ্কযুক্ত লোক। এদের থেকে আমরা কি আশা করতে পারি?